আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে লাউ দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। এটা খেতে ইয়ামি, খুবই ভালো। এটা আমার মার হাতের রান্না, এভাবেই আমার মা রান্না করে আমাদেরকে ছোটোবেলা খাওয়িয়েছে। আমার বাবার বাড়ি ভোলা, ভোলার মানুষ এভাবে রান্না করে, শোল মাছ দিয়ে লাউ দিয়ে, ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে। এটা খেতে খুবই ইয়ামি টেস্টি খাবার। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করতে পারেন। আমি রুই মাছ দিয়ে রান্না করেছি। এটা বেশিরভাগ শীতের মধ্যে খায়, গরমের জন্য লাউটা খুবই ভালো। লাউটা নাড়ি ঠান্ডা রাখে, পেটে কোনো সমস্যা ট্রাবল হয় না। এই জন্য আমি সবসময় গরমে লাউ, পেঁপে এগুলো সবজি খাই। এই জন্য আমি আজকে রান্না করে আপনাদেরকে আমি দেখাইতেছি। এখানে আমি লাউটা ভালো করে নাড়া দিয়ে মিক্স করে নিব মশলার সাথে, জানি মশলাটা লাউর সাথে ভালো করে লেগে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ভালো করে কষিয়ে নিব লাউটা, জানি মশলার কোনো গন্ধ না আসে। ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন লাউটা ভালো করে আমি নাড়া দিয়ে নেব। মশলার গন্ধ আসলে আসলে কোনো সবজি ভালো লাগে না। আমার হাতের রান্না অবশ্যই আপনাদের পছন্দ হবে, এই জন্য আমি এভাবে আপনাদের রান্না দেখাই। এখন ঢাকনা দিয়ে আমি আবার ঢেকে দিব, মশলাটা গন্ধ জানি না আসে। এখন আমি আবার ঢাকনা উঠিয়েছি, এখন ভালো করে নাড়া দিয়ে নিব। নাড়া দেওয়া আমার শেষ। এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোলও বলি, পানিও বলে, যে যেটা বলে, আমি ঝোলই বলি, ওইটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়া দিয়ে নিব। পরিমাণ মতন লাউ যাতে পানি বের হয় এই জন্য এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, তাহলে পানি বেশি বের হবে। এখন আমি ঢাকনা উঠিয়েছি। ঢাকনা উঠিয়ে দেখব পানি কি পরিমাণ আছে। হ্যাঁ, নাড়া দিয়েছি আমি এখন। এখন আমি সবগুলা মাছ, রুই মাছগুলো আগেই ভেজে নিয়েছি। সবগুলো মাছ আমি এক এক করে দিয়ে দিব এখানে। এখানে আমি জিরা ব্যবহার করেছি, যাতে ধইনা পাতা সিজনই ভালো লাগে, সিজন ছাড়া ধইনা পাতা ভালো লাগে না। এই জন্য কাঁচা জিরাটা আর রসুনটা আমি বাইটা নিছি মশলার সাথে। আমি আর কোনো জিরা দিব না, ভাজা জিরা দিব না, যেটা আছে ওইভাবেই আমি রান্না করব।
এখন আমি মাছগুলো সম্পূর্ণ ডুবিয়ে নিব সবজির ভিতরে, লাউ সবজির ভিতরে। এখন ঢাকনা দিয়ে আবার ডেকে দিব। ঢাকনা উঠিয়ে দেখবো আমার জল, হ্যাঁ আমার সবজি হয়ে গেছে। লাউ দিয়ে রুই মাছ দিয়ে ইয়ামি খেতে এটা ভালো লাগে। আপনারা এটা দুপুরে লাঞ্চও খেতে পারেন বা সকালে সবজি হিসাবেও খেতে পারেন, দুপুরে সবজি হিসাবেও খেতে পারেন। এটা খুবই ইয়ামি, লাউ দিয়ে রুই মাছ দিয়ে খেতে খুবই মজাদার একটা রেসিপি। আজকের রেসিপি আমার রুই মাছ লাউ দিয়ে রান্না রেসিপি। আমি সবজিটা খুবই পছন্দ করি, এইভাবে সবজি রান্না করি লাউ দিয়ে রুই মাছ দিয়ে, এটা খেতে খুবই মজাদার একটা টেস্টি খাবার। আমি জানি আমার ভালো।